মাথায় নেই, ওটা মাথায় নেই, মাথায় থাকে নাকি? পালন করি না, রান্না করা, বাসন মাজা, ঘরে কাজ বাজ করা, তো সবসময় এমনই কথা বলবে।
খাওয়া দাওয়া কখন হবে? কটা বাজে এখন?
বাবা 11টা বেজে গেছে।
তুমি কি বলেছো?
এটা ড্রেস পরেছি।
ওটা ভালো ড্রেস হলো?
হ্যাঁ,
এটা কোনো ভালো ড্রেস হলো?
এটা খারাপ কোথায়? এই ড্রেসটা খারাপ কোথায়? ভালো লাগছে না পরে?
বলেছো হলো, ভালো লাগছে না। মনে হয় খেতে দাও,
তো দাঁড়া, আমি রেডি ফ্রেশ হবো তারপরে তো। মনে হয় খেতে দাও, মনে হয় কথা বলো না, বলো তোমার কথা বলো। সারাক্ষণ মাথায় থাকে না, এটা মাথায় থাকে না, ওটা মাথায় থাকে না, মাথায় থাকে নাকি?
সবসময় তুমি থাকো মাথায়।
কিছু বললেই যদি যেটাই বলি না, এটা মাথায় নেই, ওটা মাথায় নেই, ওটা মাথায় নেই, মাথায় থাকে নাকি? আমার কোনো কিছু মাথায় থাকে না তোর?
<clears throat> মাথা গেছে। আর ভাত তো দাও।
দেরি আছে ভাত দেওয়ার। ভাতের হাঁড়ি নিয়ে বসে আছি আমি, ভাতে বেড়ে খেতে পারিস না?
নাচানাচি বন্ধ করো, ভাত দাও।
কি নাচানাচি বন্ধ করবো? কি নাচানাচি করতে দেখেছিস তুই আমার?
সেইটা তো দেখছিলাম নাচানাচি করছো, ভালো কথা।
হ্যাঁ, ওটা আমার কাজ, ওটা আমার কাজ বললাম তো।
<clears throat> তা এগুলোও তো দেখতে হয় না, এগুলো তো কাজ।
কোনগুলো দেখতে হয়?
ভাত দেওয়া, মানে টাইম মতন খাওয়ানো।
একদিন তুই দিতে পারিস না?
আমি দেবো কেন? এটা আমার কাজ।
দিতে পারিস না একদিন?
তারপর রান্না করো,
অসুবিধা কোথায় করলে?
<clears throat>
করলে অসুবিধাটা কোথায় আমাকে বল।
তারপর বলো বাসন মাজো।
এটা কোন কোন জায়গায় লেখা আছে? এই দেখ, টাকা আমার দিকে কোন জায়গায় লেখা আছে যে বাসন মাজা, রান্না করা এগুলো শুধু মেয়ে ছেলেরাই করবে, কোনো পুরুষ মানুষ করতে পারবে না? কোথায় লেখা আছে? কোথাও কি লেখা আছে? তারপরে বলে রান্না করা, এ করো সে করো, তোর গলায় রাত দিন কি আসে রে? সারাক্ষণ গলা নরম করে আমার মাথা গরম হয়ে যায়, গলা হু হ্যাঁ হু হ্যাঁ করে গলার মধ্যে মানে ইয়ে ঢোকে।
লাগছে কিন্তু, গলা গেছে। যবে থেকে তোমার বিয়ে করেছি গলা, মাথা, পিঠ সব গেছে।
ছেড়ে দে, ছেড়ে তো দিস না, ডিভোর্স দে।
কী করে দিতে হয় বলো তো? করে দিচ্ছি।
ওই তো দাঁত থাকলে দাঁতের মরম বুঝিস না তো।
দাঁত এখন পাওয়া যায়, হবে না।
এটা খেয়েছিস, খেয়ে রেখেছিস কেন? তুই যে সীতাভোগটা খেলি, সীতাভোগটা খেয়ে এখানে তো একটা কিচ্ছু নেই, খেয়ে ঠোঙাটা ঘরের মধ্যে রেখে দিতে হয়, পরিষ্কার নিয়ে দেখাস।
তোমার কাজ
হ্যাঁ, এগুলো কার কাজ?
না, এটা আমার কাজ,
আমার 14 গোষ্ঠী এসে করবে এগুলো?
অবশ্যই করবে, সব আমার করতে হবে।
নির্লজ্জ কোথাকার একটা। সবকিছু আমার বাসায় রেখে দেবে, সবকিছু আমার বাসায় রেখে দেবে। কেন বাবা তুমি একটু করতে পারো না? দেখছো তো আমি একটা কাজ করছি, তোমাদের শরীরটা ভালো নেই, করতে পারো না কিছু একটা?
তোমার কাজ তো রোজই থাকে।
না তো বাপ এসে করে দিয়েছে আমার কাজ।
এই যে বলো যে আমি করিনি, বিশাল কাজ, তাই তো নমুনা দেখছি তোমার কাজের।
দেখ নিজে করবি, আগে করবি, করে তারপরে বলবি। নিজে তো কিছু করিস না। আমার কোনো কাজ করে দিস তুই? তাহলে কোনো ফোড়ন কাটতে পারবি না।
এখন ভাত দিতে পারলে না, তোমার নাচানাচি শেষ হয় না। কখন থেকে বলছে খিদে পেয়েছে খিদে পেয়েছে।
আমি ভাত দিলে আমার টাইম মতন দেবো, আমি তোর টাইম মতন তো দেবো না। আমার যখন সময় হবে আমি ঠিক ভাত দেবো। এটা রাখতো মনে হয়। তোর টাইম মতন আমার সব করতে হবে? মানে কি পাগল পেয়েছিস তুই?
তাহলে বুঝে দেখো তুমি কিরম জিনিস।
এই জিনিসের কথা বলিস কেন রে? জিনিসের কথা বলিস কেন?
ঠাস করে কিন্তু মেরে দেবো, একটা ঠাস করে লাত্তি একখানা।
এত বড় সাহস কে দিয়েছে?
ও ভাত পাতালে
এত বড় সাহস কে দিয়েছে? ঠাস করে এত বড় সাহস কে দিয়েছে বল বল?
তুমি আমার পরপর মেরে দাও। আমি ভাগ্যিস আমার পাড়া এদিকে ঢুকানো ছিল।
তাহলে আমার পেছনে রাখছিস কেন? আমি তোর কিছু বলি না তো, ভাত দুটো নিয়ে খাওয়া যায় না একদিন?
না, খাওয়া যায় না।
নাচানাচি, এটা কি কথাবার্তা? নাচানাচি নাচানাচি মারছিস কোথায়? তুই আসলি, তুই বলবি যে বাহ তোমাকে ড্রেসটা পরে তো খুব সুন্দর লাগছে, এটা সেটা। ওরে বাবারে, ভাত দাও সারাক্ষণ গেলন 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 কাজ, এছাড়া ও চোখে কিছু দেখতে পায় না।
আমি মিথ্যে, আমি সত্যি কথা, আমি মিথ্যে কথা বলতে পারি না। আমি মিথ্যে কথা বলতে পারি না। কেন মিথ্যে কথা বলবো? যে ভালো লাগছে লাগছে খারাপ, তো মিথ্যে কথা বলবো কী করে?
কোনটা মিথ্যা কথা? কোনটা মিথ্যা কথা?
মনে হচ্ছে একটা বড় ধরনের না বিছানার চাদর পড়েছে, বিছানার চাদর।
পছন্দ করে কিনে দিয়েছিলি কেন?
আমি কি কিনে দিই? আমার প্রেশার দিয়ে কেনানো হয়। আমি কি কিনে দিতে চাই? যবের থেকে মিশো এসছে তার ব্যাংক এখন ফাঁকা।
কতবার কিনে দাও তুমি আমার, তার জন্য তো রাত দিন রাত দিন এটা সেটা নিয়ে গন্ডগোল বাঁধে। তুমি যদি আমার কিনে দিতে আমার তো জীবন ধন্য হয়ে যেত।
তবে এই যে এতগুলো ড্রেস কে কিনে দিল?
কে কিনে দিয়েছে এতগুলো ড্রেস?
ওইখান থেকে এসছে,
মানে এটাই তো, আর কোথায়? আর দু একটা আছে, তুই দিবি না তো কে দেবে?
আর দু একটা আছে।
এটা তো দায়িত্বের মধ্যে পড়ে না? এটা কার দায়িত্ব?
আমার দায়িত্বের মধ্যে সব পড়ে, মানে সব খরচার দায়িত্বটা আমার মধ্যে পড়ে, আর কিছু পাওয়ার দায়িত্বটা আমার মধ্যে আসবে না।
এটা কার দায়িত্ব? আমার বাপের দায়িত্ব? আমার বাপের দায়িত্ব এটা, যে আমার বাবা সবকিছু কিনে কিনে। হ্যাঁ, কে করে?
হ্যাঁ, খরচা করবো আমি দায়িত্ব।
দায়িত্ব না তো কি? আমি দায়িত্ব পালন করি না? রান্না করা, বাসন মাজা, ঘরে কাজ বাজ করা, তো তোকে দেখা, আমার ছেলেকে দেখা, এগুলো কে করে?
কোথায় যখন দেখা সবাই কখন ধরে বলছি ভাত দাও ভাত দাও খেতে দাও, তাহলে আবার কিরম দায়িত্বের মধ্যে পড়ে?
এগুলো কে করে? এগুলো কে করে? হ্যাঁ, 10 মিনিট লেট করা যায় না? অত দায়িত্ব নিয়ে বসে নেই রে। শোন, থোপ না কিন্তু ভেঙে দেবো কিন্তু বলে দিলাম।
তাহলে আমিও দায়িত্ব নিয়ে বসে নেই। তাহলে আমিও দায়িত্ব নিয়ে বসে নেই।
বাচ্চা কোথাকার একটা।
তাহলে ওই কথা বলবো না যে দায়িত্ব নিয়েছে দায়িত্ব নিয়েছে, তা আমিও দায়িত্ব নিয়ে নেই।
তো দায়িত্ব নেওয়াটা আমার, আমার যা ড্রেসপত্র কিনে দেওয়া, আমার আমার দায়িত্ব, ওগুলো তো দায়িত্বের মধ্যে পড়ে না?
তুমিও তো বলো যে দায়িত্ব নিয়েছি, দায়িত্ব এই ভাত টাত দেওয়া দিচ্ছ, তা আমিও তো করি।
আমার কি দায়িত্ব? তো করি তো, কে করে? তোর আমি ভাত দেবো না, দিই না যখন দায়িত্ব নেই যখন আমি তোর আজকে ভাত দেবো না। তুই কি গেলিস তো জুতো পেটা করবো আজকে আমি। দেখ, আমার কাছে একবারও ভাত চেয়েছিস না, মানুষ যদি ভাষা আমার কাছে ভাত চাইবি না।
আমার এক কথা ভাত দিতে হবে, আমি তোমার এতবার চাইবো কেন?
তুই একজন দেখ, এক কথায় মানে তুই মানে এক কথায় কিছু কিনে দিস, এক কথায় কিছু কিনে দিস, এক কথায় কিছু কিনে দিস, এক কথায় তোর আমি ভাত দেবো।
এক কথা কিনে দিই
যেদিন তুই আমার দেখ দেখ, যেদিন তুই আমার এক কথা শপিং করতে নিয়ে যাবি, তোর এক কথা সেদিন আমি ভাত দেবো।
কথা। শপিং
এরপরে নাহলে দেবোই না, দেবোই না। তুই কি করবি?
আমি হাবড়া যাওয়াই ছেড়ে দিয়েছি তোমার ভয়ে,
এরপর আমি তো দেবোই না।
তোমার ভয়ে আমি হাবড়া যাওয়াই ছেড়ে দিয়েছি।
কেন আমি কি করি? তুই কি পেয়েছিস আমারে বল?
ভেবে দেখো কি করো,
সবসময় এরকম উল্টো পাল্টা কথা বলিস কেন?
ভেবে দেখো কি করো।
উল্টো পাল্টা কথা বলিস কেন আমার, সেটা বল। আমি এতটাই খারাপ?
দরজাটা আটকাও।
না না, আমি এতটাই খারাপ।
ভালো তো দেখছি না।
চেঞ্জ করতে দিবি না? চেঞ্জ করতে দিবি না? পুরো কথা বলে যাবি? চেঞ্জ করবো না।
সত্যি
যখনই বেরোবে একটা কথা বলবে আর মাথা গরম হয়ে যাবে আমার। আর বলিস আমার মাথা গরম করাবি না, আর যা করিস তারপরে আমার মাথাটা গরম করাবি না।
তোমার কি দোষ? তোমার কি দোষ?
আমার ভালো ভালো বলবি, আমি সব করে দেবো, কিন্তু মাথা গরম করাবি তো একদম সব ছেটে দেবো, বলে দিলাম। মাথা হ্যাং করাবি না।
মাথা নাকি হ্যাং খাবো না, ডিস্টার্ব মাথাটা একটা কি জিনিস আমার কপালে দিয়েছে ভগবান জানে।
তুই মনে হচ্ছে খুব ভালো না? কি জিনিস দিয়েছে মানে? এ আমি মানুষ, আমি জিনিস, আমি মানুষ, আমি জিনিস, আমি জিনিস।
মানুষের তো দেখতে পাচ্ছি না,
তুই না কেলানিটা এমনি খাস না, এমনি খাস না, তোর টাকা একদম ঘুষি মেরে নাক ফাটিয়ে দেবো একদম।
মানুষের আমি তো দেখতে পাচ্ছি না যে মানুষের কোনো পরিচয়। মানুষের পরিচয় দাও,
কীভাবে দেবো মানুষের পরিচয়?
ভদ্র মতন ভাত টাত দাও,
কিভাবে দেবো তোর মানুষের পরিচয়?
ভেবে দেখো।
ভাত চাস আজকে,
আমার নাকি আমার দেখে।
তুই চাস আজকে ভাত।
আরে গেল কোথায়?
তোর বললাম না জামাটা খুলতে, কতবার বলবো?
আরে ভাত দাও, কখন ধরে বলছি ভাত দাও।
আরে দিচ্ছি বাবারে বাবা, কতকাল খাসনি? খাওয়া হয়নি নাকি? কতকাল খাসনি? চেঞ্জ করতে হবে না, ফ্রেশ হবো তো। দেখছিস তো আমি ভেবে আছি।
লোকের বাড়ি বউরা কত সুন্দর করে আদর যত্ন করে ভাত টাত দেয়।
লোকের বাড়ি বউদের কাছে গেছিলি তুই? লোকের বাড়ি তুই কি করে জানলি?
আরে লাগছে,
লোকের বাড়ি কার বাড়ির বউ কি করে না করে তুই কি করে জানলি বল? তুই কি করে জানলি?
জানি খবর আসে, খবর আসে।
বড় লোকের বাড়ির বউদের কথা বলছিস, বলতে শিখেছিস? ঝ্যাঁটা দেখেছিস তো? ঝ্যাঁটা দেখেছিস?
সত্যি কথা বলবো তাতে আবার কি,
সত্যি কথা আমিও বলতে জানি, যখন সত্যি কথা বলবো না তখন কিন্তু টিকতে পারবি না। নিতে পারবি তো? নিতে পারবি তো?
নিতে পারবো। হ্যাঁ তোমায় যখন নিয়েছি ও কথাগুলো নিতে পারবো সত্যি।
সবসময় এমনি কথা বলবে
তো আমি কি তো আমার কি বলেছি?
না, তুই আমার পূজা করছিস সবসময় এই কথা বলতেই থাকবো। যেদিন থেকে তোমার এই বিয়ে করেছে এটা হচ্ছে সেটা হচ্ছে ওটা হচ্ছে, কেন রে বাবা আমি তোর কি করেছি?
শান্তি নেই সেদিন থেকে, আমার শান্তি নেই লাইফে।
যা যেখানে শান্তি আছে সেখানে যা তাহলে। প্রতিটা সময় অপমান করে, প্রতিটা সময় অপমান করবে কেন?
শান্তি কোথায়?
আমি কি করেছি? কি করি আমি? যা বলিস তাই শুনি, তোদের সবার কথা শুনি শুনে চলে আমি। প্রত্যেকটা সময় অপমান করবে আমার।
শান্তি কোথায়?
বিয়ে করে এটা হচ্ছে, বিয়ে করে সেটা হচ্ছে, বিয়ে করে ওটা হচ্ছে, কেন বাবা? আমি তো কোনো সময় তোমার উপরে ব্লেম করি না।
চিন্তা ভাবনা করবো, তোমার জানা কোনো চিন্তা ভাবনা করতে পারি না।
ফাঁকা মাথা শান্তি মাথা করে তো লোকে কিছু একটা চিন্তা ভাবনা করে না। তোমার জ্বালায় আমি অতিষ্ঠ হয়ে গেলাম, বুঝলে? একটু শান্তি করে চিন্তা করবো তাও করতে পারি না। আচ্ছা ঠিক আছে, দোষ আমার, ভাত দাও, কালকে হবে কথা।
তোর কাজের সময় দোষ স্বীকার করে তখন ভাত দাও, আমার কাজটা সারতে দাও। কাজ যে কমপ্লিট হয়ে যাবে তখন আবার তুই তুই এই, তুমি এই, তুমি তাই, তুমি হ্যাঁ, তুমি আমার পাগল পেয়েছিস? দেবো ভাত, দেবো ভাত, দিতে পারবো না, খাবো না, দেবো না।
কতদিন না খেয়ে থাকবা?
যতদিন পারবো, তুই যতদিন পারবি ততদিন পারবো। তুই কি মনে করছিস আমি না খেয়ে থেকে তোরে গেলাবো?
ঠিক আছে।
অত সোজা পাসনি আমারে।
বাজারে বাজারে হোটেল নামক কিছু দোকান না জানো?
যা বেরোতে দিলে তো তোরে। আমি বাড়ি না খেয়ে থাকবো তো হোটেলে যাবি খেতে? ভালো করে খাইয়ে দেবো, গিলিয়ে দেবো ভালো করে।